অভিযোগটা হলো, গত 21/11/2024 সালে, এই 2024 সালে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়, স্কুটি। সেটা হচ্ছে চণ্ডীপুর স্ট্যান্ডে অন্তর্গততে। আমরা মিল্কি জিপির, আমি আমার গ্রামের হয়ে এখানে এসেছি মানিকচক থানায়। মানিকচক থানায় এসে জানতে পারি কেসটা কার কাছে আছে আর কি পজিশানে আছে। আমি এখানে জানতে পারি যে কেসটা আছে প্রশান্ত মিশ্র, প্রশান্ত এএসআই।
আচ্ছা,
উনার কাছে যাই, একটা সিভির কাছে জানি ব্যাপারটা, উনাকে সিভিককে জিজ্ঞেস করি যে প্রশান্তবাবুকে কোথায় পাওয়া যাবে। উনি বলেন যে রুমে আছেন। রুমের কাছে গিয়ে উনি বলে, উনাকে বলি স্যার একটু কথা বলবো। তো উনি বলেন 10 মিনিট দাঁড়াও। 10 মিনিট পরে আমাদেরকে ডাকেন, ডেকে বসতে বলেন। বসতে বলে আমরা বলি, আমি জানতে চাইছি যে স্যার এই কেসটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা কি পজিশানে আছে, এটার ব্যাপারে কি করতে হবে আর কি কি জানতে হবে। তো উনি বলেন যে এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। উনি মদ্যপ অবস্থায় ছিলেন। উনি বলছেন আমি কিছু জানতে পারবো না, আপনি কে আছেন, আপনি এখান থেকে যান। হঠাৎ করে কিছু না বলে রিভলভার বের করে আমাকে মারার চেষ্টা করে, সার্ভিস রিভলভার। কোনো রকম করে প্রাণে বাঁচিয়ে ডিউটি অফিসার যে মেজবাবু আছেন ওনার কাছে যাই, ওনাকে সম্পূর্ণ ডিটেলসটা বলি। আমাকে না না হচ্ছে গালাগাল করেছে, বন্দুক দেখিয়ে গালাগাল করেছে, আমাকে প্রাণে মারছিল। আমি কোনো রকম করে ওখান থেকে বাঁচি। উনি মদ্যপ অবস্থায় ছিলেন, আর এমনি ডিউটি অবস্থায় ছিলেন না, এমনি বসেছিলেন। হঠাৎ করে জানি না মদ্যপ অবস্থায় তো মানুষ কি মেরে ফেলে দিত। আমি যদি প্রাণে ওখানে থেকে না বেরাই, না পালাই, তো আমাকে মেরে ফেলতো। আমরা তিনজন ছিলাম না, কোনোদিনই এই ধরনের আশা করি আমরা গ্রামের প্রতিনিধি, যদি আমাদের সঙ্গে এই ধরনের দুর্ব্যবহার করে তাহলে জনসাধারণের সঙ্গে কী করবে? মানিকচক থানা, আমি মিল্কি জিপি,
কোন দলের?
টিএমসি। আমি এখন একটা কমপ্লেন করছি, আজি সাহেবের কাছে যাব, গিয়ে ওনাকে ডিটেলসটা বলবো। আশা করছি উনি এটার ন্যায় বিচার আমাকে পাইয়ে দিতে পারবেন অফিসারের বিরুদ্ধে।
থানাতে আসার পরে জিজ্ঞাসা করলাম এই একটা আইকে, তো আমাদের কেস ছিল 21 তারিখ একটা এই অ্যাক্সিডেন্ট কেস হয়েছে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার এই ইয়ে আছে বাড়ির পাশে।
আচ্ছা আচ্ছা।
অ্যাক্সিডেন্ট হয়ে অসুস্থ আছে, তো ওই জন্য সবাই আমি এসছি জেনে নিই। তো এবার বললো কি এখানে প্রশান্ত মিশ্র আছে আইবি। আমি খোঁজ খবর নিয়ে বললো তো এটা কোয়ার্টার আছে, ওখানে গেলাম। যাওয়ার পরে বলছে কি 10 মিনিট পরে আসো। 10 মিনিট পরে আমরা দাঁড়িয়ে থাকলাম। দাঁড়ানোর পরে ডাকলো, ভিতরে আসো। আসার পরে কথাবার্তা হলো, স্কুটিটা নিয়ে চলে যাও। আমি এই যে অসুস্থ হয়ে আছে পেশেন্ট, তো নিয়ে কিছু হবে? বলছে না, কিছু হবে না, কিছু হবে না। তারপরে আমি বললাম যে না, পেশেন্টের তো টাকা খরচা খরচা করছে, কোনো ই বিচার হবে না। বলছে না, তাহলে আপনি স্কুটিটা নিয়ে যান। আমি স্কুটি এখন নিয়ে যাবেন, আপনি পেশেন্টের ব্যাপার কিছু বলছেন? বলছে এখন বলতে পারবো না। এই বলে সঙ্গে সঙ্গে আমরা দুটা প্রতিনিধি মেম্বার ছিলাম আর একটা আমাদের সঙ্গে ছিল। এই বলে সঙ্গে সঙ্গে সাইডে পিস্তল রাখা ছিল, পিস্তলটা বাইর করে আমার একটা যে সঙ্গে মেম্বার ছিল ওকে ফার্স্টে গোলাতে লাগিয়ে দিল। গোলাতে লাগিয়ে দিল কি এই গুলি মেরে দেবে, প্রতিনিধি আমরা চিনি না, কাউকে চিনি না। এই বলে ওকে গায়ে ধাক্কা দিয়ে দেয় বাইর করে। তারপরে আমাকে বলে আপনি বেরাবেন না গুলি মেরে দেবে। এটা হয়ে তো আমরা তো সঙ্গে সঙ্গে পালিয়ে গেলাম, গুলির ব্যাপার আছে। তারপরে আমরা বললাম মেজবাবুর কাছে গেলাম, এইরকম ঘটনা ঘটে গেল। মেজবাবু বললে কি আপনি আইসির কাছে কথা বলে নিন। তারপরে আইসির কাছে বললাম, বলে একটা ওর বিরুদ্ধে কমপ্লেন করে দাও। আমরা বুঝতেই পারলাম না কিছু, মধ্য অবস্থাতে ছিল একদম, হ্যাঁ টের হয়ে আছে, ফুল ফুল টের। আচ্ছা, তো আমরা তো অফিসার আছে, আমরা তো ওইরকম বলতে পারি না। সব জায়গার রিপোর্ট নিলাম, সবাই যে বলছে তো সবাই বলছে কি এরকমই থাকে সবসময়, মধ্যে অবস্থায় থাকে, কি থাকা উচিত। আমরা তো কোনোদিন এই ব্যাপারটা দেখিনি, আজকে নতুন জানলাম এরকম হয় থানাতে। আমরা সুব্যবস্থা চাই, আমাদের প্রতিনিধি হয় যদি আমাদের সুরক্ষা নাই, তাহলে একটা জনসাধারণ এসে কি পাবে? হ্যাঁ, একটা কমপ্লেন দিচ্ছি আইসি সাহেব, এই প্রশান্ত মিশ্র এসআই রুম।
সারা রাজ্যে তৃণমূল কংগ্রেস পুলিশকে দিয়ে দল চালাচ্ছে, আর তার ফলশ্রুতিতেই এরকম ঘটনাগুলো ঘটছে। আজকে পুলিশ অফিসার গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্যদের আজকে থ্রেট করছে, আর্মস নিয়ে তাদেরকে থ্রেট করছে, মেরে ফেলার হুমকি দিচ্ছে। এইসব ঘটনা খুব দুর্ভাগ্যজনক। এবং আজকে তৃণমূল কংগ্রেস সারা পশ্চিমবঙ্গে এমন একটা অবস্থা করে দিয়েছে যেখানে পুলিশ দল এক হয়ে গেছে, পুলিশ দলেরও কাউকে পাত্তা দিচ্ছে না কোনো সময়, নিজেরা নিজেদের মতো ডিসিশন নিচ্ছে। মানে অদ্ভুত একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
প্রশান্ত মিশ্রর বিরুদ্ধে মানিকচক থানায় যে কমপ্লেন রেজড হয়েছে, কনসার্ন থানার আইসি অলরেডি তার আর্মস সিজ করেছে এবং সেফ কাস্টডিতে রাখা আছে। According to the complain, enquiry has been already started. যদি তিনি দোষী সাব্যস্ত হন, ওয়েস্ট বেঙ্গলের রুল অফ ল এস্টাবলিশড আছে, according to Indian Penal Code he will be penalised. কিন্তু বিজেপির কমপ্লেন বাংলার বুকে মানায় না, কারণ বিজেপি তো সবসময় আইন ভাঙার পার্টি। আপনারা উত্তরপ্রদেশে লক্ষ্য করে দেখবেন, সেখানে যারা অপরাধী তাদেরকে কারাগার থেকে বের করে মালা দিয়ে বরণ করা হয়। কাজে বিজেপির মুখে যত কম কথা বলা তত শোভা পায়। আর বাংলার রাজনৈতিক মানচিত্রে বিজেপির কোনো ময়দান নেই বলে তারা রাজনৈতিক মজমা জমিয়ে রাখার জন্য বিভিন্ন জায়গায় কমপ্লেন করে, বিভিন্ন জায়গায় রাজনৈতিক নাটক করে টিকে থাকতে চাইছে। কিন্তু বাংলায় মানুষের রায় তৃণমূল কংগ্রেসের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দিয়ে মানুষ প্রমাণ করেছে, বাংলার মানুষ বাংলা বিরোধীদেরকে বিসর্জন দিয়ে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।